যাকে ভালোবাসি সে যদি হঠাৎ করে কোনো একটা অন্যায় কাজ করে ফেলে তাহলে কিন্তু বুকের ভেতরটা ফেটে যায়। তাকে যখন সবাই খারাপ কথা বলে বুকটা ভেঙে যায়, কিছু বলতে পারি না মুখে, কারণ আমি জানি তো সে অন্যায় করেছে, লোকে বলবে, কিন্তু আমি বলতে পারি না। তার অন্যায়গুলোকে সমর্থনও করতে পারি না, কিন্তু তাকে কটু কথাও বলতে পারি না। তার থেকে সহজ উপায় তার বর্তমানটাকে বাদ দিয়ে অতীতে যে ভালো কাজগুলো করেছিল সেগুলো মনে করি। বর্তমান যদি না দেখি তার খারাপটা দেখতে পাবো না, কিছু ভাবতেও হবে না, কষ্টও পাবো না, আর তাকে কেউ নিয়ে কাটাছেড়া করলে সেটাও জানতে পারবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে ছুটির দিন, তাই ভিডিওটা আমি দুপুরে করে রাখছি। ভিডিওটা পাবে সন্ধ্যাবেলা, কারণ আমার দুপুরে আজকে একটু ঘুমোতে ইচ্ছা করছে। ভিডিওটা করে স্নান করে পুজো দিয়ে খেয়ে আমি টানা ঘুম দেব। তা চলো আজকে কি বলতে এসেছি। মন্দিরা একজন ডেলি ব্লগার, তাকে প্রচুর মানুষ ভালোবাসে, ভালোবাসতো, এখনও বাসে। মাঝখানে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনায় কিছু মানুষ তার বিপক্ষে চলে গেছিল, আর আমরা controversy ক্রিয়েটাররা তো সবাই তার বিপক্ষে বলেছিলাম, তার এই অন্যায়টাকে সাপোর্ট করতে পারিনি। খুব কষ্ট হলেও তাকে, যেহেতু controversy ক্রিয়েটার, তাকে বলতে হয়েছে, তার বিরুদ্ধে তার অন্যায়গুলোকে প্রতিবাদ করেছি। কিন্তু সেই সময় কেউ না কেউ তাকে সাপোর্ট করেছিল। ভালোবেসে না, ভালোবেসে না, সবটাই স্বার্থ। কারণ যখন সে ভালো ছিল তখন তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে প্রচুর, আর যখন সে অন্যায় করেছে তাকে সাপোর্ট করেছে। আবার যখন সে ভালো হয়ে গেল তাকে আবার নূতন করে তাকে ছোট করার চেষ্টা করলো। তাহলে আমরা কি বুঝি, এটা পুরোটাই স্বার্থ, ভালোবাসা কিঞ্চিত মাত্র সেখানে ছিল না। তা আমি ভিডিও শুরুতে যে কথাগুলো বলেছি সে কথাগুলো বলার কারণ আছে। কালকে রাত তখন নটা কুড়ি পঁচিশ হবে, তখন আমি একটা ভিডিও দেখছি, ভিডিও করব বলে। হঠাৎ করে ইন্ডিয়ান ব্লগার মুন মুনের ফোন এলো। আমি না চমকে উঠেছিলাম, এত সকাল সকাল রাতে তো ও ফোন করে না, আর বেশিরভাগ সময় ও আমার ফোন আমাকে ফোন করে না, আমি ওকে ফোন করি। এবং চিরকালই এটা ওর অভ্যাস, ও কাউকে আগে থেকে ফোন করে না খুব প্রয়োজন ছাড়া। কোনো বিপদ আপদ ঘটলে সেটা একটা আলাদা কথা। আমি না চমকে উঠেছিলাম, হঠাৎ এত সকাল রাতেও ফোন করলো, মানে সকাল রাত মানে ও যদি আমার সঙ্গে কথা বলে আমি আরও রাত বারোটার পরে ফোন এলো। তা আমাকে বলছে ফোনে, আমি দেখলাম কনফারেন্স কল। তাই বললাম আর কে আছে? না, ও আগে থেকেই বললো ফোনে আরেকজন আছে, তোকে তো তোমাকে খুব ভালোবাসে, তোমার একজন ভিউয়ার্স। তা সে সোনালী গুপ্ত, শিলিগুড়িতে বাড়ি। তা আমি সত্যি আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তার কমেন্ট পাই, প্রচুর কমেন্ট করে, ভালোবাসে আমাকে, বুঝতে পারি। তা ও আমাকে প্রথমেই বললো, দিদি তোমাকে মেসেঞ্জারে মেসেজ পাঠিয়েছি, নাম্বার পাঠিয়েছি, তুমি কিন্তু আমাকে দেখোনি এবং উত্তরও দাওনি। আমি বললাম হ্যাঁ সরি, আমি মেসেঞ্জার খুব কম খুলি। তার সঙ্গে দীর্ঘ এক ঘন্টা কথা হলো। তার সঙ্গে কথা বলার মাঝখানে আমাকে একটা কথাই বলল, দিদি তুমি যখন মন্দিরাকে নিয়ে পজিটিভ ভিডিও করতে হয় তখন তোমাকে দেখতাম, ভালোবাসতাম, মন্দিরাকে খুব ভালোবাসি, এখনও ভালোবাসি, মাঝখানেও ভালোবেসেছি। তোমরা যখন ওকে নিয়ে নেগেটিভ শুরু করলে কষ্ট হতো, তবু দেখেছি। তারপরে আবার যখন মন্দিরাকে তোমরা ক্ষমা করে দিয়ে তার সংসার জীবনটাকে অ্যাপ্রিসিয়েট করে ভিডিও করছো, খুব ভালো লাগছে। তাই বলছে তাই, তার যখন আমার আমরা মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম তুমি দেখতে কেন? বলছে দেখতাম, কমেন্ট করতাম না, তখন কষ্ট হতো। আমি কেন অন্যায় করেছে ওকে তো বলতে হবে, আমরা controversy ক্রিয়েটার, ভালোটা দেখলে বলবো, অন্যায়টা দেখলেও বলবো। বলছে দিদি তোমরা তো controversy ক্রিয়েটার, তোমরা দেখে বলতে পারো, কিন্তু আমি পারিনি। আমি না তখন ওর পুরনো ভিডিওগুলো দেখতাম, যে ভালো ভালো ব্লগ দিয়েছে, তার ডেলি লাইফ শেয়ার করতো, সেগুলো মুগ্ধের মতো দেখতাম। কারণ এই মাঝখানের যে একটা সময়, যে অধ্যায়, তার কালো অধ্যায় জীবনে, সেই সময়টা ওর ভিডিও দেখতাম না। তোমাদের ভিডিও দেখলেও, ওর ভিডিও দেখলেও, তোমার ভিডিও দেখলেও, তোমাদের ভিডিও দেখলেও দেখতাম না, না দেখলেও তেমন তেমন করে দেখতাম না, গুরুত্ব দিয়ে দেখতাম না, আর কোনো কমেন্ট করতাম না। তাই এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। ভালোবাসার মানুষটা ভুল করেছে জানে, তাকে সাপোর্ট করেও কিছু বলেনি আর বিপক্ষ করেও কিছু বলেনি, চুপচাপ দেখে গেছে, কোনো কমেন্ট করে নয়। মন্দিরাকে এতটাই ভালোবাসে। কথাটা শুনে না আমার কি বলবো চোখে জল এসে গেছিলো যে এটাই হচ্ছে খাঁটি ভালোবাসা, এটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। দেখো আমরা controversy ক্রিয়েটার, আমরা ভালোটা দেখলেও বলবো, খারাপটা দেখলেও বলবো। আমাদের কাছে তবুও খারাপটা বলতে গিয়ে এমন লেভেলে নেমে যাব না যে ওই মানুষটার সামনে কোনোদিন গিয়ে দাঁড়াতে পারবো না, কোনোদিন গিয়ে দাঁড়াতে পারবো না। তা এই অভিজ্ঞতাটা তোমাদের কাছে আমি প্রথমে শেয়ার করে নিলাম, কারণ ভুলে যাব হয়তো। এবার আসি মন্দিরার গতকালকের ভিডিওতে কিছু কথা আছে, এবং সেটা নিয়ে ওই যে মন্দিরার সোনাদি ভাই, মন্দিরা বলেছে সোনাদি ভাই ডাকলে অবশ্যই ডাক এলে তো, ওর ভিডিওটা দেখলাম আজকে সকালে, বেশ ভালো লেগেছে। আজকে স্বীকার করতে বাধ্য বাধ্য হলাম যে সত্যি আজকে না আর দালাল বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে মন্দিরার দিদি ভিডিওটা করেছে এবং যথেষ্ট সুন্দরভাবে করেছে। তা হঠাৎ করে এত সুন্দর ভিডিও করার জন্য কারণটা কি? কোনো জিনিসের মধ্যে তো সুন্দরতা দেখে না ও, ভালো জিনিসের মধ্যে ভালোও দেখে না, খারাপটা খুঁজে বের করে। আর তার ক্ষমতা আছে ভালো জিনিস থেকে নোংরা বের করতে, ভুল বের করে সেটাকে নোংরাভাবে প্রেজেন্ট করার একটা ক্ষমতা ওর আছে। এটা এক্সট্রা অর্ডিনারি ক্ষমতা, যেটা আমার নেই, আমি স্বীকার করি আমার নেই। তা এই রে ওড়না নিয়ে বসতে ভুলে গেছি, আমার ভিউয়ার্সরা বলে যে একটা ওড়না নিয়ে বসবা, ভুলে গেছি, সরি এতক্ষণ ভুলে যাওয়ার জন্য। যাই হোক, তা মন্দিরা এখন ঠাস ঠাস করে কমেন্টের উত্তর দিচ্ছে, অবশ্যই উত্তর তো দেবেই, সুন্দর সুন্দর উত্তর দিচ্ছে। তা দিদির কথা পরে আসি, আগে বলি গুগলি খাওয়া। এই যে গুগলি, শামুক, ঝিনুক এগুলো যে খাওয়া, শামুক আর গুগলি কিন্তু আলাদা। শামুকটা একটু বড় সাইজের হয় আর গুগলিগুলো ছোট ছোট হয়, নদীতে পাওয়া যায়, পুকুরেও পাওয়া যায়। আমাদের পুকুরে প্রচুর গুগলি হতো, কিন্তু কোনোদিন খাইনি। সত্যি মন্দিরা, গুগলি খাওয়া খুব ভালো, চোখের উপকার হয়, কিন্তু আমি কোনোদিন গুগলি খাইনি। আর গুগলি খাবো, ওই দেখো আমার ভেতর থেকে না মানে ওয়াক আসে, জানি না এটা যারা খায় তাদের প্রতি অভক্তিতে না। ছোটোবেলায় যখন প্রাইমারি স্কুলে যেতাম তখন আমাদের স্কুলের পাশে একটা আদিবাসী পরিবার ছিল, তারা না ওই শামুক গুগলি এগুলো কেটে এনে রান্না করতো। আর যখন ধুতো না টিফিন টাইমে, আমরা যখন ওই বটতলায় শান বাঁধানো ছিল ওখানে বসে বসে খেলতাম, আর ঠিক তার পাশেই ওই বাড়িটা ছিল, ওই শামুক গুগলি ওই ধুতো, ওগুলো দেখেই না আমার কেমন একটা বমির ভাব আসতো। সেই ফোবিয়াটা আমার এখনও কাটেনি। তা সোমনাথের সামনে নিয়ে গেলে সোমনাথ যেটা বলছে ঠিক আমারও সেই কথা, খাদ্য নিয়ে আমার ঘৃণা ঘৃণা নয়, যে খায় তাকে নিয়েও ঘৃণা নয়, তবুও আমরা আমি ব্যক্তিগতভাবে শামুক গুগলি এগুলো ঝিনুক এগুলো খেতে পারবো না, কিন্তু শুনেছি এগুলো খাওয়ায় খুব উপকার হয়, এবং সেই খাওয়াটা নিয়ে আমি কিন্তু ব্যঙ্গ করেও কিছু বলতে পারবো না, ব্যঙ্গ করেও কিছু বলতে পারবো না। আর তারপরে দিদির কমেন্ট যেগুলো করলো, দিদি যে কমেন্টগুলো পড়ে, মানে আমার দিদি না, মন্দিরার সোনা দিদি ভাই যে কমেন্টগুলো পড়লো, এনজয়েবল, ভালোই কমেন্ট পড়েছে আজকে। বললাম না, মূলত কথা এতদিন ওর ভিডিও দেখার পরে মনে হচ্ছে আজকে যে ভিডিওটা করেছে যথার্থ controversy ভিডিও করেছে, যেখানে কোনো নোংরামি নেই। তবে একটা কথা, ওর বোনের যে নাইটির যতটুকু অংশ বলেছে ততটুকু অংশ এমন কিছু খারাপ করে না, হাঁটুর নিচে নাইটিটা ছিল, আমি দেখেছি ভিডিওটা, ওটা এমন কিছু না, ওটা এড়িয়ে যাওয়া যেতেই পারে। আর এড়িয়ে না গেলেও এমন কিছু অংশ দেখা যায়নি যে সেটা নিয়ে তার ভুল ধরা হবে। যাই হোক, ওটা যার যার রুচি, সে একসময় পেট দেখিয়ে দিয়েছে, তাতে কোনো দোষ নেই, ইচ্ছা করে দেখিয়েছে কিছু একটা প্রমাণ করার জন্য। সেখানে অনিচ্ছাকৃতভাবে পায়ের হাঁটুর হাঁটুর নিচেও মানে ঠিক গোড়ালির এতটুকু ওপরে নাইটিটা নাইটিটা উঠেছিল, ওতে কোনো অসুবিধা হয় না। এবার বলি নিমন্ত্রণ, মন্দিরা কমেন্টের মাধ্যমে বলেছে সোনাদি ভাই ডাকলে তবে তো যাব, মানে ওকে কেউ বলেছে তুমি রানাঘাটে না তুমি ঠাকুরনগরে যাও দিদির বাড়িতে, তা বলেছে সোনাদি ভাই ডাকলে তো যাব। এই কথা শুনে ও বাবা, মন্দিরার দিদি একেবারে আহ্লাদে গদ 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 বলেছে আমি যাব না, তুই আগে আয়। আমি যতটুকু জানি নিমন্ত্রণপত্র মন্দিরা পাঠিয়েছে তোকে, নিমন্ত্রণপত্র মন্দিরা তোকে পাঠিয়েছে, খুব সময় মতো পেয়ে যাবি। আর মন্দিরা নয়, তোকে আসতে হবে রানাঘাটে আগে। ওই বারবার লিখছিস না রানাঘাটে যাবো রানাঘাটে যাবো, অবশ্যই মন্দিরা তোকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছে, তোকে আসতে হবে রানাঘাট। এবার মন্দিরা তোর বাড়িতে যাবে কি না যাবে সেটা সম্পূর্ণ মন্দিরার ব্যাপার, সেখানে আমার কোনো বক্তব্য নেই। আমি যে বলবো যে না মন্দিরা যেও না, হ্যাঁ না ত্যা না, না, মন্দিরা যথেষ্ট বুদ্ধিমতী, সে ঠাকুরনগর যাবে কি যাবে না সেটা সম্পূর্ণ তার ব্যাপার।
সে যদি যায় ভালো, না যায় আরও ভালো, কারণ সে সম্পূর্ণ বুঝে গেছে যে এইটুকু ফয়দা নিতে তুই ছাড়িস না। তুই ডাকবি, তাকে খাওয়াবি, তাকে সব কিছু করবি, আবার সেই যে পয়সায় তুই খাইয়েছিস সেই পয়সাটা তাকে নোংরা ভাষায় ফেরত দিয়ে সেইটাই আবার উসুল করে তুলে নিবি। তার জ্বলন্ত উদাহরণ আমি। আমি তোর বাড়িতে নিমন্ত্রণ পেয়ে গিয়েছিলাম, এমনি খেতে চলে যাইনি। এবং নিমন্ত্রণে যতটুকু খেয়েছিলাম তার থেকে বেশি পয়সার গিফট তোকে আমি দিয়েছিলাম। গিফট দিয়ে কোনোদিন বলতে নেই, কোনোদিন বলিনি, আজকে বলছি। কিন্তু তার বদলে যা ফেরত পেয়েছি না, দুর্দান্ত উপহার, সারা জীবন মনে রাখবো, সারা জীবন মনে রাখবো। আর মন্দিরা তোর বাড়ি না গিয়ে, তোর বাড়ি না খেয়ে যে উপহারটা তুই দিয়েছিস তাকে, সেও আশা করি সারা জীবন মনে রাখবে। আর তারপরেও যদি তোর বাড়ি সে যায়, অবশ্যই আবার নতুন করে বিক্রি হওয়ার জন্য তাকে তৈরি করতে হবে। এবার মন্দিরা বুঝবে তোর বাড়ি যাবে কি যাবে না, তোর নিমন্ত্রণ রাখবে কি রাখবে না। যাই হোক, তোকে বলে দিলাম, মন্দিরা তোর বাড়িতে যাক না যাক, তোকে কিন্তু মন্দিরার রানাঘাটে আসতে হবে। মন্দিরার বাড়ি আসবে কি না সেটা বড় ব্যাপার না, রানাঘাটে তোকে আসতে হবে। সে কোথায় আসবি, কখন আসবি, কি জন্যে আসবি, সম্পূর্ণটাই তুই বলবি, সেখানে আর আমার হস্তক্ষেপ করা উচিত নয়। তা বন্ধুরা, এই যে controversy জোনটা সব থেকে বেশি নোংরা করেছে কিন্তু এই মন্দিরার সোনাদি ভাই, মন্দিরার সোনাদি ভাই। কারণ controversy টা কিন্তু সুন্দর করে করা যায়, সে নেগেটিভ দিকটা বলুক কি পজিটিভ দিকটা বলুক সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা। কিন্তু এই যে controversy জোনটা পুরো নোংরামিতে ভরে গেছে গেছিল, এখন কিছুটা কমেছে। controversy র নামে ব্যক্তিগত আক্রমণ মোটেও সুখকর নয়, মোটেও সুখকর নয়। একজনের সঙ্গে আমার সম্পর্ক ছিল, সেই ভালো সম্পর্কের সময় অনেক ব্যক্তিগত কথা আদান প্রদান হয় উভয়ের তরফ থেকে, কিন্তু যখন গণ্ডগোলটা মানে সম্পর্কটা ভেঙে যায়, ভেঙে যায় যে কারণেই হোক, যার কারণেই হোক, যার দোষ হোক যার দোষ না হোক, তখন যদি সেই সম্পর্কটা নিয়ে কাটাছেড়া করা হয়, তার থেকে কষ্টদায়ক আর কিছু নেই। এরপরে যে controversy দিদি করলো, সোনা দিদি আমাদের মন্দিরার, সেখানটায় আমি একটু কথা বলবো। ও যেমন ম্যান্টিকে মন্দিরা এবং সোমনাথকে নিয়ে controversy করছে, আমি কিন্তু তিনজনকে নিয়ে controversy করছি এই ভিডিওতে, মন্দিরা, সোমনাথ এবং মন্দিরার সোনা দিদিকে। তা সোনা দিদি বলল যে সোমনাথের নাকি গ্যাস্ট্রিক আলসার। এখানে আমি একটু সোনাদিকে কারেকশন করে দিই। controversy করে, ভিডিও দেখে, কিন্তু ভিডিও ও ঠিকমতো দেখে মনেও রাখে না, ভিডিও করে না ঠিকমতো, দেখেও না, করে না না দেখেও না, টেনে টেনে দেখে, কেটে কেটে দেখে, ওই জন্য কিছু কিছু জায়গা ও এড়িয়ে যায়। ও বলল সোমনাথের নাকি গ্যাস্ট্রিক আলসার আছে। না, ভুল।
এই যে কিছুদিন আগে এমসে গিয়ে, এমসে না কোথায় ও শ্বশুর ভর্তি ছিল, এমসে মনে হয়, নাকি ওই নার্সিংহোমে, এমসে এমসে যেখানেই হোক দেখিয়ে সোমনাথ পুরো ডাক্তারের সমস্ত রিপোর্টের ক্লিন চিট পেয়েছে যে ওর গ্যাস্ট্রিক আলসার মালসার কিছু নেই, ওকে। এবার পেটে ব্যথা মাঝে মাঝে উল্টোপাল্টা খেলে হতেই পারে, আর গ্যাস্ট্রিক আলসার ওর কোনোদিনই ছিল না, কোনোদিনই গ্যাস্ট্রিক আলসার কিন্তু শেষ পর্যায়ে যায়, যেটা থেকে ক্যান্সারের সমপর্যায়ে চলে যায়। ওই সোনা দিদি একবার বলেছিল ওর গ্যাস্ট্রিকের থেকে ক্যান্সার হচ্ছে না, ওর গ্যাসের প্রবলেম ছিল, গ্যাসের প্রবলেম আর গ্যাস্ট্রিক আলসার আলাদা জিনিস। আর এখন বর্তমানে সোমনাথের পেটের কোনো প্রবলেম নেই, মাঝে মাঝে ব্যথা হয়, সেজন্য মন্দিরা বলেছিল যে চলো ডাক্তার দেখিয়ে আসি, কিন্তু সোমনাথ বলে ও ডাক্তার দেখালে আবার কি। আর একটা শুভ খবর দিই যে ও সোমনাথ পুরো পুরো ড্রিঙ্ক ছেড়ে দিয়েছে, বর্তমানে সোমনাথ অ্যালকোহল নিচ্ছে না। ভালো খবর, ভালো কথা। আগামী দিনে কি করবে এই জিনিসটা যদি বজায় রাখে অবশ্যই ভালো। তবে স্মোকিং মনে হয় করে খুব কম, কারণ আমার বাড়িতে এসে একবেলা ছিল, ও খাওয়ার পরে একবার বাইরে গেছিল, হয়তো সেই সময়টায় স্মোকিং করার জন্যই হয়তো গেছিল, এটা আমার ধারণা, সত্যি কি মিথ্যে আমি জানি না, আর জিজ্ঞেসও করিনি। তাহলে তুই এইটা বললি যে গ্যাস্ট্রিক আলসার ওর কিন্তু নেই, ও পুরো এখন ক্লিয়ার আছে। হ্যাঁ, বাসি পেটে মাংস ভাত তুই যেমন খাস, তুই বললি যে আমার পেটের কোনো সমস্যা নেই, অবশ্যই এটা ভুল বললি, অবশ্যই এটা ভুল বললি। তোর গ্যাসের প্রবলেম না থাকতে পারে, তোর এমন কিছু প্রবলেম আছে যেটা তুই খেয়ে সহ্য করতে পারিস না, তোর অনেক রকম প্রবলেম আছে, এবং মূলত তুই দিল্লিতে পেটের চিকিৎসা করার জন্যই মনে হয় গেছিলি, যেটা আমি তোদের ওই যে গ্রুপ ছিল ওখান থেকেই শুনেছি, ওদের ভিডিও থেকে। যাই হোক, এবার বলি যে ভালোবাসা, ভালোবাসা মন্দিরা নাকি ভ্যালেন্টাইন ডেতে একদিনের জন্য ভালোবেসেছিল, তার ভালোবাসা নেই। দেখ, ভিডিও দেখে না কোথাও বোঝা যায় না যে ভালোবাসা আছে কিনা। তোর কাছে যখন ও সোমনাথের বিরুদ্ধে কথাগুলো বলেছিল, তখন কিন্তু মন্দিরা মন্দিরার ভেতরে নিজের ভেতরে নিজের ছিল না, তার উপরে একটা রাহু ভর করেছিল, এবং সেই রাহু ভর করাতে সে অনেক ভুল ভাল কথা কিন্তু বলেছে, সে আমরা জানি। কিন্তু সেই মন্দিরা এখন আর সেই মন্দিরা নেই। সোমনাথকে ভালোবাসে কি না বাসে তুই আমি বুঝবো না, সেটা সম্পূর্ণ ওদের নিজেদের ব্যাপার। যাই হোক, সেখানে তুই বললি সোমনাথকে বেশ ভালো লাগছিল, তুই সোমনাথকে তো কোনোদিন সামনাসামনি দেখিসনি, সোমনাথ বেশ ভালোই দেখতে। যদি পাশাপাশি দেখা যায়, এমন একটা সময় আসবে মন্দিরার মধ্যে বয়সের ছাপটা পড়বে, কিন্তু সোমনাথে পড়বে না, সোমনাথ একই রকম লাগবে। এবং ওদের সামনাসামনি যখন দেখা হয়, অনেকবার দেখেছি আমি, ওরা মেড ফর ইচ আদার, একে অপরের জন্য তৈরি এবং একে অপরের পরিপূরক। আর হ্যান্ডসাম অবশ্যই, তোর বরের থেকে হান্ড্রেড পারসেন্ট হ্যান্ডসাম। তোর বর ফর্সা, শারীরিক গঠন ভালো, কিন্তু স্মার্ট খুব কম, তোর মতো স্মার্ট না, আর তুই একটু ওভার স্মার্ট। যাই হোক, তোর ভালো দেখলে ভালো লাগলে বলিস, আমিও সেরকম, পুরুষ হোক নারী হোক, যেই দেখতে ভালো হয় আমি তার প্রশংসা করি, কিন্তু তোর প্রশংসা আমি করতে পারি না। কারণ জানিস তো, তোকে সামনে থেকে দেখেছি, তুই না হাইটে ভালো, তোর গায়ের রংটা অত্যাধিক সাদা, ফর্সা না, রক্ত অল্পতার কারণেই তোকে ওরকম ফ্যাকাশে ফর্সা দেখায়। আর চেহারা, চেহারা কি বলবো, তোকে ক্যামেরায় যতটা সুন্দর লাগে অরিজিনালি তুই ততটা সুন্দর নয়। দেখ আমিও সুন্দরী নই, কিন্তু তুই নিজেকে যতটা সুন্দরী মনে করিস ততটা কিন্তু তুই নয়। আর তোর ভিউয়ার্সরা তোকে যত সুন্দরী ভাবে, তোকে সামনে থেকে দেখলে তত সুন্দর। আর প্রচণ্ড মেকআপ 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 করে তুই মানুষের সামনে আসিস, কিন্তু বিনা মেকআপে আমি তোকে দেখেছি। হ্যাঁ, তোর দাঁতগুলো সুন্দর, তোর দাঁতগুলো সুন্দর, কিন্তু তোর মুখের ফেস সুন্দর নয়। তোর থেকে মন্দিরা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে। গায়ের রং তোর থেকে চাপা হলেও না, মন্দিরার সত্যি মুখটা দেখলে মায়া আসে, আর চোখটা দারুণ দেখতে, চোখটা তো মায়াবী চোখ। ওই জন্যই হয়তো তুই মন্দিরার প্রেমে পড়ে গেছিস। ধর ভুল কথা, তোর সবটাই ছিল স্বার্থের, চ্যানেলের স্বার্থের। আমরা controversy ক্রিয়েটার, কোনো বড় ব্লগারের সঙ্গে দেখা করলে আমাদের মনের আন্তরিকতা থাকলেও সেটা কিন্তু স্বার্থে এসে যায়, কারণ আমরা তো ভিডিও করি না। কিন্তু জানিস তো, অনেকবার মন্দিরার বাড়িতে গেছি, অনেকবার, কিন্তু কোনোদিন ক্যামেরা করিনি। যদি ভিউজের লোভ থাকতো না, মন্দিরা আমাকে অনেকবার বলেছে আন্টি ক্যামেরা করো, তুমি না করো আমি করি, না করতে দিইনি। এখন করছি কেন জানিস তো, যে এখন তো পাবলিককে দেখানোর দরকার, এখন পাবলিকের বোঝার সময় যে মন্দিরার কাছে শুধু কি ভিউজের জন্য গেছি নাকি ভালোবাসাও ছিল। আর ভালোবাসা ছিল বলেই তার অন্যায়টাকে সাপোর্ট করিনি, একদম মুখ তোড় জবাব দিয়েছি। এখন সে সংসার করছে, অবশ্যই তাকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করছি, কিন্তু ভুলটা দেখলে বলবোই, ভুলটা দেখলে বলবোই, ভুলটা দেখলে বলবো। দেখ, মন্দিরা বাবার ঘর করেছে, টাইলস বসিয়েছে, টাইলসটা তোর ভালো লাগেনি, অনেকের ভালো লাগেনি, আমারও কিন্তু খুব একটা পছন্দ হয়নি, কিন্তু আমি বলিনি। একটাই কারণ, হ্যাঁ ও জিজ্ঞেস করেছে, আমাদের বলার অধিকার আছে, ও জিজ্ঞেস করেছে যে টাইলসটা কেমন হয়েছে। অবশ্যই তুই বলেছিস না টাইলসটা তোর পছন্দ হয়নি, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু খারাপও লাগেনি, একেবারে খারাপও লাগেনি। নোংরা কম হবে, পিওর সাদা যদি করতো না, নোংরাটা ধরে রাখতো। আর ওই মাঝখানে যে রংটা দিয়েছে ওতে কিছুটা সাদাকে কভার করেছে, নোংরা নোংরা হলেও কিছুটা বোঝা যাবে না। এই পর্যন্ত মন্দিরা আর তোর কথা থাকলো। আজকে মন্দিরা সোমনাথ আর জয়ী যাবে মন্দারমণিতে, সেটা শুনে সোনা দিদির খুব ভালো লেগেছে। হ্যাঁ যা, নিজেদের সম্পর্ক তৈরি করতে বাচ্চাকে বাইরে রেখে, বাচ্চাকে বাড়িতে রেখে কোথাও গিয়ে সম্পর্ক ঠিক করা লাগে না।
সম্পর্ক ঠিক করতে বাচ্চা ভেতরে থাকলে সুবিধা হয়, মানে দুজনের মাঝখানে বাচ্চা থাকলে আরও সুবিধা হয়। এবং সে বলেছে সে নাকি চায় যে ওরা ভালো থাকুক, সুখে থাকুক। সত্যি এটা বিশ্বাস করতে হবে যে ওরা ভালো থাকলে তুই সুখে থাকবি? তাহলে যখন মন্দিরা সংসার করতে এসেছিল তখন তাকে কেন পুরনো কথাগুলো বলে বলে খোঁচা দিচ্ছিলি কেন? সোমনাথ রাগ তোর উপরে রাগ করে কটা কথা বলেছিল, বলতেই পারে, কারণ প্রমাণ তো সে পেয়েছে যে তুই আর মারিয়া একটা সেতু হয়েছিলি মন্দিরা এবং থার্ড পার্টির মধ্যে। যখন সোমনাথ মন্দিরার সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিল তখন তুই আর মারু মিলে ওই হুলের সঙ্গে যোগাযোগের মাধ্যম ছিলি, এটা তো অস্বীকার করতে পারবি না। মেসেজ আদান প্রদান করতো। সেই হিসাবে সোমনাথ যখন মন্দিরা ফিরে এসেছে, দুজনা এক জায়গায় হয়েছে, কিন্তু সোমনাথের ভিতরের কিছু জ্বালা যেটা তোরা করেছিস সেটা বলতে বসেছিল। তুই তো সারা বছর বলেছিস সোমনাথকে। তাহলে সোমনাথ একটা ভিডিও করেছিল, বিয়াল্লিশ মিনিটের ভিডিও, সেই ভিডিও দেখে তুই একটা ভিডিও করে ছেড়ে দিতে পারতিস। সেখানে শিল্পীর কথা বলেছিল, সেখানে তন্দ্রার কথা বলেছিল বলেছিল তারা কিন্তু একটা দুটো ভিডিও করে ছেড়ে দিয়েছে। কিন্তু না, তুই ওই ভিডিও থেকে কন্টেন্ট করেছিস টানা এক মাস, ও মন্দিরাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। এমন এমন কথা তুই ভিডিওতে বলেছিস যাতে সোমনাথ নূতন করে মন্দিরাকে সন্দেহ করতে শুরু করে, অশান্তি শুরু হয়। সোমনাথ যতই জানুক মন্দিরা খারাপ, মন্দিরা এটা করেছে, কিন্তু তোর মুখ দিয়ে যখন শুনবে তার অবশ্যই খারাপ লাগার কথা, এবং সেই খারাপ লাগা থেকে সে ভিডিওটা করেছিল। তাহলে তুই যদি তোর সোনা বনুকে ভালো দেখতে চাতি চাইতিস, ভালোবাসতিস, তাহলে এতদিন ধরে ঠুকরে ঠুকরে মন্দিরাকে আবার নতুন করে নোংরা দেখাতিস না, ছেড়ে দিতিস যে না ওরা ভালো আছে, থাক না, আমাকে নয় কষ্ট দিয়েছে, ভালোবাসি আমি সরে যাই। ভালোবাসলে সরে যেতে হয়, ঠুকরে ঠুকরে খেতে নেই। যাই হোক, কথা বললে অবশ্যই তুই যেমন ভদ্রভাবে ভিডিও করা শুরু করেছিস, আর আমি তো তোর ভিডিওর কন্টেন্ট তোকেই মুক্তোর জবাব দিই, কোনো নোংরামি করে নয়। controversy ক্রিয়েটার, তুই তো আমার থেকে বড় ব্লগার, তুই যেমন বড় বড় ব্লগারের ভুল ধরিস, আমিও তেমনি আমার থেকে তোকে বড় ব্লগার হিসাবে তোর কাজের তোর ভিডিওর ভুল ধরি, এখানে রাগের তো কিছু নেই। তুই ভদ্রভাবে controversy করবি, এবং আমরা জানি controversy করলে ভিউজটা ঠিক থাকে, তেমনি তুই যেমন বড় বড় ব্লগার, বিশেষ করে মন্দিরার ভিউজ ঠিক রাখার জন্য মন্দিরাকে নিয়ে controversy করিস, তেমনি তোর ভিউজ ঠিক রাখার জন্য আমিও তোকে নিয়ে controversy করি। আশা করি তোর রাগ হওয়ার কথা না, তুই ভালোভাবে চলবি, ভালোভাবে ভিডিও করবি, আমিও ঠিক তোর ভিডিও থেকে কন্টেন্ট নিয়ে তোকে নিয়ে controversy করব। আশা করি আপত্তি থাকার কোনো কারণ নেই। যে সোমনা সোমনাথকে নিয়ে বলা কথা তুই বললি যে অন্য ঘরে শোয়া নিয়ে যে কথাটা ইঙ্গিত করলি যে না ও আগে যখন করেনি তখন ওই সময় যখন করেনি এখন আর করবে না। অ্যাকচুয়ালি সোমনাথ চরিত্রবান ছেলে, অথচ দেখ সেই চরিত্রবান ছেলেকে একটা সময় তুই চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছিলি।
করেছিলি, তুই জানতিস, তুই নিজেও স্বীকার করেছিলি যে সোমনাথের চরিত্রে কোনো দোষ নেই, কিন্তু যখন রাগ হয়েছিল তখন সোমনাথকে চরিত্রহীন বলার চেষ্টা, প্রমাণ করার চেষ্টা করেছিলি। ওই যে যে ভদ্রমহিলা লিখেছে না যে তিলকে তাল করে, তার প্রমাণ হচ্ছে এইটা। তুইও এক সময় সোমনাথকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করেছিলি, তিলকে তাল করিস তুই। তুই যেটা বললি না যে না কারোর ক্রেডিট নিজে নিতে চাই না, ওটা ঘেন্না করি, আর তিলকে তাল করিস না, একদম স্পষ্ট কথা স্পষ্ট করে বলিস। সব কথা কি তোর স্পষ্ট থাকে? সব কথা কি তুই সত্যি বলিস? বুকে হাত দিয়ে বলিস তো, বুকে হাত দিয়ে বলিস। আজ অবধি যত controversy করেছিস, যত controversy করেছিস, সব কি হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলেছিস? সব কটার কি প্রমাণ ছিল তোর কাছে? না, তুই বানিয়ে বলা, গল্প বলার মাস্টার নেই। তুই একটা ওয়ার্ড শুধু জানবি যে ওই মেয়েটা শ্বশুরবাড়ি গন্ডগোল হয়ে মার কাছে আছে, সেটা নিয়ে পুরো কাহানি বানিয়ে দিয়েছিলি তুই। তুই তিলকে তাল করিস না, তিলকে তাল করিস না, তাই না? তুই তিলকে তাল করার যদি কোনো কোনো ব্যক্তির প্রতিযোগিতা হয়, তুই সেখানে হান্ড্রেডে হান্ড্রেড টেন পাবি। তুই এত পরিমাণে তিলকে তাল করতে পারিস। আর তুই নিজের সাফাই অত গাস না। তুইও জানিস তুই কি, আমরাও জানি তুই কি, আর সারা ওয়াইটিবাসী জানেও কি তুই কি। তারপরেও তোর ভিউয়ার্সরা তোকে ছেড়ে ছেড়ে চলে যায়নি। তুই বলছিস যে তুই যদি মিথ্যে হতিস, তুই কে যদি তিলকে তাল বলতিস, তাহলে তোর ভিউয়ার্সরা তোকে ছেড়ে চলে যেত। না, কিছু ভিউয়ার্স থাকে জানিস তো, কিছু মানুষের এন্ট্রি। আর তুই যাদের নিয়ে নেগেটিভ ভিডিও করিস, সেই এন্ট্রি মানুষগুলো, সেই ক্রিয়েটারদের এন্ট্রি মানুষগুলো তোকে সাপোর্ট করে। কারণ নেগেটিভ কথা বেশিরভাগ মানুষ শুনতে ভালোবাসে, যার জন্য তোর ওখানে গিয়ে ভিড় জমায়। ওই জন্য ওই জন্য তোর অত ভিউ হয়। তবে একটা কথা মনে রাখিস, সারা জীবন কিন্তু অন্যায়ের ওপরে, মিথ্যার ওপরে বাঁচা যায় না। একটা সময় মিথ্যের ধস নামে, তাসের ঘরের মতো ভেঙে পড়ে। সেই দিনটার জন্য তৈরি থাকিস তুইও। তুই যেমন মানুষকে হুমকি দিস না, ওই প্রিয়াকে হুমকি দিচ্ছিস, একদিন সব ফাঁকা হয়ে যাবে। তার মানে তুই বলতে চাচ্ছিস যে কণিকার চ্যানেল থেকে যেমন তার ভালোবাসার মানুষগুলোকে তুই সরিয়ে দিয়েছিলি, তুই বলে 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 মানুষের নামে ঘুণ ধরিয়েছিলি, অবশ্য তারা আবার ফিরে এসেছে। আর ভিডিওতে ভিউ কমে যাওয়া এটা একটা স্বাভাবিক ঘটনা। মিলিয়ন চ্যানেল, মিলিয়ন চ্যানেল, অথচ তাতে ভিউ কম। যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, বেশি কিছু বলার আমার ইচ্ছা নেই, কারণ ও আজকে ভদ্রভাবে এই প্রথম controversy শুরু করেছে। দেখা যাক কতদিন থাকে। ও ভদ্র থাকলে আমরাও তো ভদ্রভাবে বলবো, বিশেষ করে আমি, আমি তো ভদ্রভাবেই বলবো, আর আমি ভদ্রভাবেই বলি। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আমার ভিউয়ার।